চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখন বাজে 1:21, মানে যেটা ইন্ডিয়ান টাইমে প্রায় 4টে বাজে। এখন আমাদের ডিউটি শেষ হয়েছে, তো আজকেরই মাইনে ঢুকেছে, রাত্রিবেলাতেই মাইনে ঢুকেছে। এরা কেউ আর রান্না করবে না, খেতে চলে এসছে। মাসের প্রথম মাইনে ঢুকলে 3-4 দিন আর এদের রান্না হয় না, একদিন এটা একদিন ওটা করে এরকম খাওয়া হয়ে যায়। তারপর 3-4 দিন পর থেকে আবার নিজেদের রান্না করতে শুরু করে। তবে আজকে সকালে আমার জানা ছিল না যে আজকে মাইনে ঢুকবে, আমার কিন্তু রান্না করা আছে। ডিউটি যাওয়ার সময় যেহেতু রান্নাটা করে রেখেছিলাম, তাই এখন আর এখান থেকে খাবার নেব না, কারণ নিলে এক্সট্রা হয়ে যাবে।
What you order?
যেহেতু আমরা একই বাসে আসি ডিউটির পরে, তাই আমি এদের সাথে চলে এলাম। এখন সব মেনু দেখতে ব্যস্ত, কি কি আছে কি কি নিয়ে যাবে তার জন্য।
What you order?
এই দোকানের সব খাবার হচ্ছে hot dog, pizza, French fry, burger, এইগুলোই আছে, স্ন্যাক্স আইটেম বলতে পারেন।
Their French fries only 7.
Order দেওয়া হয়ে গেছে, খাবারটা এখন রেডি হচ্ছে, তাই আমরা বসে ওয়েট করছি, ওগুলো রেডি হলে নিয়ে চলে যাব।